ভক্ত করিছে প্রভুর চরণে জীবন সমর্পণ। ওরে দিন, ওরে দিন, ওরে দিন তুই জোর কর করি, করো তাহা দর্শন। ভক্ত করিছে প্রভুর চরণে জীবন সমর্পণ। মিলনে ধারা পড়িতেছে ঝরি, বহিয়া যেতেছে অমৃত লহরী। ভূতলে মাথাটি রাখিয়া লহরে, শুভাশিস কর বরিশন। ভক্ত করিছে প্রভুর চরণে জীবন সমর্পণ। ওরে দিন, ওরে দিন, ওরে দিন তুই জোর কর করে, করো তাহা দর্শন। ওই যে ললাটে আলোক পড়েছে, তাহারও উদার ললাট দেশে, সেই হতে তারি একটি রশ্মি পড়ুক মাথায় এসে। চারিদিকে তার শান্তি সাগর স্থির হয়ে আছে ভরি চরাচর। ক্ষণকাল তরে দাঁড়াও রে তীরে, শান্ত কর রে মন। ভক্ত করিছে প্রভুর চরণে জীবন সমর্পণ। ওরে দিন, ওরে দিন, ওরে দিন তুই জোর কর করি, করো তাহা দর্শন। ভক্ত করিছে প্রভুর চরণে জীবন সমর্পণ। আচ্ছা, আর এক নতুন বিদ্যা জন্মেছে যার নাম জাতিবিদ্যা। হ্যাঁ, এন্থোলজি, অর্থাৎ মানুষের রং, চুল, চেহারা, মাথার গঠন, ভাষা দেখে শ্রেণীবদ্ধ করা। বাবা, আমি তো এটা নামই শুনিনি। এটা হচ্ছে জাতি জাতিবিদ্যা, এন্থোলজি।
জার্মানরা সর্ববিদ্যায় বিশারদ হলেও সংস্কৃত আর প্রাচীন অসিরীয় বিদ্যায় বিশেষ পটু। বর্নফ বার্নফ প্রভৃতি জার্মান পণ্ডিত ইহা নিদর্শন। ফরাসিরা প্রাচীন মিশরের তত্ত্ব উদ্ধারের বিশেষ সফল। মাসপেরো প্রমুখ পণ্ডিত মণ্ডলী ফরাসি। ওলন্দাজরা ইহুদি ও প্রাচীন খ্রিস্টধর্মের বিশ্লেষণে বিশেষ প্রতিষ্ঠিত। Kuna, K U E N E N, Kuenen প্রভৃতি লেখক জগৎ প্রসিদ্ধ। ইংরেজরা অনেক বিদ্যার আরম্ভ করে দিয়ে তারপর সরে পড়ে। এই স্বামীজি না এত পড়াশোনা ছিল বলে সেই জন্য ওই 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 ঠাকুরকে গিয়ে বলে আমার সব জানা আছে, তুমি আমায় কী শেখাবে, তুমি একটা অশিক্ষিত মূর্খ ব্রাহ্মণ। স্বামীজি প্রথম অবস্থায় প্রচণ্ড পড়াশোনা করেছেন, পরে আবার বলেছিলেন যে এই সমস্ত সব মাথা থেকে যদি বেরিয়ে যায় তবে আমি বাঁচি, এইগুলোই আমার বাধা, ধর্মসাগরে ঈশ্বর লাভে বাধা হয়ে দাঁড়াচ্ছে। প্রচণ্ড পড়াশোনা, আর ওইরকম স্মৃতিশক্তি দেখছেন তো, বইটা একবার দশ মিনিট উল্টালে গোটা বই পড়া হয়ে যায়, এরকম স্মৃতিশক্তি। কত পড়াশোনা করেছে দেখুন তাহলে। হ্যাঁ, বাপরে বাপ। হ্যাঁ, আর তারপরে পরবর্তীকালে স্বামীজি ওই ঠাকুরকেই বলছেন যে from a handful of dust he can make lakhs of Vivekananda the Sri Ramakrishna. এক মুঠো ধুলো থেকে লক্ষ লক্ষ বিবেকানন্দের সৃষ্টি করে। আরে ভগবানের সঙ্গে চালাকি, শ্রীরামকৃষ্ণ স্বয়ং ভগবান, অবতার পুরুষ। এই সকল পণ্ডিতদের মতো কিছু বলি, যদি ভালো না লাগে তাদের সঙ্গে ঝগড়াঝাটি করো, আমায় দোষ দিও না। হিন্দু, ইহুদি, প্রাচীন ব্যাবিলি, মিশরি প্রভৃতি প্রাচীন জাতিদের মতে সমস্ত মানুষ এক আদিম পিতামাতা হতে অবতীর্ণ হয়েছেন। এই যে পণ্ডিতদের কথা কিছু বলছেন, তাই বলছি বাবা যদি ভালো না লাগে ভালো, হ্যাঁ তাদের সঙ্গে ঝগড়াঝাটি করো, আমার সঙ্গে দোষ দিও না। মানে তারা যা বলেছে সেটা বলছি আমি, আমিও তাই বলি, আমার সঙ্গে ঝগড়াঝাটি করে লাভ নেই, আমি সব মহাপুরুষদের কথা তুলেই বলি, আমার নিজের কথা কিচ্ছু নেই, এই পুরো প্রতিবেদনে আমার নিজের কথা কিচ্ছু নেই। যা চোখের সামনে সত্যি বলে দেখছি, সূর্য উঠেছে এখন দুপুর, দুপুর এখন বাজে দুটো কুড়ি, এইসব কথা বলতে পারছি যেগুলো চোখের সামনে দেখতে পাচ্ছি। আর এর বেশি আমি কিছু বলতে পারবো না, কেননা আমি যা আমি যা পড়েছি সেইগুলোই বলছি। তো স্বামীজিও একই কথা বলছেন, যদি ভালো না লাগে তাদের সঙ্গে ঝগড়াঝাটি করো, আমায় দোষ দিও না, কারণ তারা এইসব লিখেছে। হিন্দু, হিন্দু মানে হিন্দু, হিন্দু, ইহুদি, প্রাচীন ব্যাবিলি, মিশরি প্রভৃতি প্রাচীন জাতিদের মতে সমস্ত মানুষ এক আদিম পিতামাতা হতে অবতীর্ণ হয়েছে। একথা এখন লোকে বড় মানতে চায় না। কালো কুচকুচে নাকবিহীন ঠোঁট পুরু গড়নে কপাল আর কোঁকড়া চুল কাফরি দেখেছ? প্রায় ওই ঢঙের গড়ন, তবে আকারে আকারে ছোট, চুল অত কোঁকড়া নয়। সাঁওতালি আন্দামানি ভিল দেখেছ?
প্রথম শ্রেণীর নাম নিগ্রো, এদের নাম এদের বাসভূমি হচ্ছে আফ্রিকা। দ্বিতীয় জাতির নাম নেগ্রিটো, ছোট নিগ্রো। এরা প্রাচীনকালে আরবের কতক অংশে, ইউফ্রেটিস তটের অংশে, পারস্যের দক্ষিণ ভাগে, ভারতবর্ষময় আন্দামান প্রভৃতি দ্বীপে, মায় অস্ট্রেলিয়া পর্যন্ত বাস করত। আধুনিক সময় ভারতের কোনো কোনো ঝোড় জঙ্গলে, আন্দামানে এবং অস্ট্রেলিয়া এরা বর্তমান। লেপচা, ভুটিয়া, চীন প্রভৃতি দেখেছ? সাদা রং বা হলদে, সোজা কালো চুল, কালো চোখ, চোখ কিন্তু কোনাকুনি বসানো, হাঁড়ি দাড়ি গোঁফ অল্প, চ্যাপ্টা মুখ, চোখের নিচে হাড় দুটো ভারী উঁচু। কি মানে কি বলবো, সূক্ষ্ম দৃষ্টি দেখুন, এমন সুন্দর বর্ণনা করলো চীন জাপান এগুলোকে। এগুলো হচ্ছে কীরকম না, সাদা রং বা হলদে, সোজা কালো চুল, কালো চোখ, কিন্তু চোখ কোনাকুনি বসানো, দাড়ি গোঁফ অল্প, চ্যাপ্টা মুখ, চোখের নিচে হাড় দুটো ভারী উঁচু। নেপালি, বর্মি, সায়ামি, মালাই, জাপানি দেখেছ? এই ওই গড়ন, তবে আকারে ছোট। এই শ্রেণীর দুই জাতির নাম মোগল আর মোগলাইট, ছোট মোগল। মোগল জাতি এক্ষণে অধিকাংশ আসিয়া খণ্ড দখল করে বসেছে। এরাই মোগল। কালমুখ, হুন, চীন, অবতার, তাতার তাতার অবতার তাতার, তুর্ক, মাঞ্চু, কিরিঙ্গিজ প্রভৃতি বিবিধ শাখার বিভক্ত হয়ে এক চীন ও তিব্বতী সোয়ার। তবু তাই নিয়ে আজ এদেশ কাল ওদেশ ভেড়া, ছাগল, গরু, ঘোড়া চড়িয়ে বেড়ায়। এই দেখুন, এই তিব্বতীরা বলছে কিরগিজ প্রভৃতির শাখায় বিভক্ত হয়ে চীন ও তিব্বতী সোয়ার, মানে এটা হচ্ছে আরবি শব্দ সোয়ার। এরা এদেশ থেকে ওদেশ করে ভেড়া, ছাগল, গরু, ঘোড়া চড়িয়ে বেড়ায়, আর বাঘে পেলেই পঙ্গপালের মধ্যে সে দুনিয়া ওলট পালট করে দেয়। আর এদের আরেকটি নাম তুরানি, ইরান তুরান, সেই তুরান। রং কালো কিন্তু সোজা চুল, নাক সোজা, সোজা নাক, সোজা কালো চোখ। প্রাচীন মিশর, প্রাচীন ব্যাবিলিয়ান বাস করত, অধুনা ভারতময়, বিশেষ দক্ষিণ দেশে বাস করে। ইউরোপেও এক এক জায়গায় চিহ্ন পাওয়া যায় এদের। এ এক জাতি, এদের পারিভাষিক নাম দ্রাবিড়। দ্রাবিড়। সাদা রং, সোজা চোখ, কিন্তু কান না, কিন্তু কান নাক রামছাগলের মুখের মতো বাঁকা আর ডগা মোটা, কপাল গড়ানে, ঠোঁট পুরু, যেমন উত্তর আরবের লোক, বর্তমান ইহুদি, প্রাচীন ব্যাবিলি, অসিরি, ফিনিক প্রভৃতি। এদের ভাষা এক প্রকারে, এদের নাম সেমিটিক। আর যারা সংস্কৃতের সদৃশ ভাষা কয়, সোজা নাক মুখ চোখ রং সাদা, চুল কালো, কটা চোখ বা নীল, এদের নাম আরিয়ান।
বর্তমান সমস্ত জাতি এই সকল জাতির সংমিশ্রণে উৎপন্ন। ওদের মধ্যে যে জাতির ভাগ অধিক, সে দেশে সে দেশের ভাষা আকৃতি অধিকাংশই সেই জাতির ন্যায়। উষ্ণ দেশ হলেই যে রং কালো হয় এবং শীতল দেশ হলেই যে বর্ণ সাদা হয়, একথা এক এখনকার অনেকেই মানেন না। কালো এবং সাদার মধ্যে যে বর্ণগুলি, সেগুলি অনেকের মধ্যে জাত মিশ্রণে উৎপন্ন হয়েছে। মিশর প্রাচীন ব্যাবিলের সভ্যতা পণ্ডিত পণ্ডিতদের মতে মতে সর্বাপেক্ষা প্রাচীন। এ সকল দেশে খ্রিস্টপূর্ব ছ হাজার, শুনুন, এ সকল দেশে খ্রিস্টপূর্ব ছ হাজার বছর বা ততোধিক সময়ের বাড়ি ঘরদোর পাওয়া যায়। মিশর প্রাচীন ব্যাবিলের সভ্যতা, মিশর এবং প্রাচীন ব্যাবিলের সভ্যতা কতদিন পুরনো দেখছেন? ছ হাজার খ্রিস্টপূর্ব ছ হাজার বছর বা ততোধিক সময়ের বাড়ি ঘরদোর পাওয়া যায়। ভারতবর্ষের জোর চন্দ্রগুপ্তের সময়ের কিছু যদি পাওয়া গিয়ে থাকে, খ্রিস্টপূর্ব তিনশো বছর মাত্র। ভারতবর্ষে সেটা তিনশো, স্বামীজি যা সত্যি সত্যি বলে দিচ্ছেন, এ আমরা ভারতবর্ষের সব থেকে পুরনো। ভারতবর্ষের জোর চন্দ্রগুপ্তের সময় যদি কিছু পাওয়া গিয়ে থাকে, তা খ্রিস্ট খ্রিস্টপূর্ব তিনশো বছর মাত্র। তার পূর্বের বাড়িঘর এখনও পাওয়া যায়নি, তবে তার বহু পূর্বের পুস্তকাদি আছে যা অন্য কোনো দেশে পাওয়া যায় না। কিন্তু বাড়িঘর তো নেই বটে, কিন্তু পুস্তকাদি আছে তার চেয়ে অনেক পুরনো, হ্যাঁ, যেটা অন্য কোনো দেশে পাওয়া যায় না। পণ্ডিত বালগঙ্গাধর তিলকও প্রমাণ করে দিয়েছে যে হিন্দুদের বেদ অন্তত খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগে বর্তমান আকারে ছিল। এটা কিন্তু বালগঙ্গাধর তিলক প্রমাণ করে দিয়েছেন একদম, মানে কী বলে উদাহরণস্বরূপ দিয়ে, যে হিন্দুদের যে বেদ অন্তত খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগেকার ওটা পুরনো। আজকে এখানে শেষ করছি, কালকে শুরু করব ইউরোপীয় সভ্যতা। কালকে শুরু করবো না জানি না, যদি বেঁচে থাকি তবে করব। গতকাল তো মরেই যাচ্ছিলাম রাত্রিরে।